দেখতে পাচ্ছেন মালিকের সাথে কথা বললে কীভাবে কথা বলতে হবে, কীভাবে কথা বলতে হবে সেটা বলুন, আমি কথা বলছি। একটা জিনিস ওনাকে পরে বলবেন, অন্যের যদি খারাপ চাও নিজের কখনো ভালো হবে না। গুড আফটারনুন, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরে দাঁড়িয়ে আছি, ভেসেল ঘাটের ওপরে আর কি। এই যে মৎস্য বন্দর আমার পেছনে, নামখানা মৎস্য বন্দর, এখান থেকে বিভিন্ন ট্রলার বা ট্রলি গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ভিডিও এর আগের পর্বে তোমরা দেখেছিলে। এই পর্বে তোমরা দেখবে এই ঘাটের ঠিক পাশেই এখানে একটি মাছের আড়ত আছে, সেই মাছের আড়তে আমি যাব। সেখানে এখন কি ধরনের মাছ ওঠানামা করছে বা বেচাকেনা হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আমি ভেবেছিলাম হয়তো সমুদ্র থেকে বিভিন্ন মাছ এই মুহূর্তে আমাদের বিভিন্ন ঘাটে এসে উঠছে, তো আমার ধারণা ভুল ছিল। 3 মাসের জন্য নদীতে বা সমুদ্রে যাওয়া সরকারিভাবে নিষিদ্ধ হয়ে থাকে, তো সেই নিষেধাজ্ঞা এখনও পর্যন্ত ওঠেনি। আরও দুদিন সময় লাগবে সেই নিষেধাজ্ঞা উঠতে। তারপরে আমার পেছনে যত ট্রলার, ইভেন আমার এইদিকে যত ট্রলার দেখতে পাচ্ছ, এই ট্রলার যাবে মাঝ সমুদ্রে, তারপরে ওখানে গিয়ে মাছ ধরবে, বিশেষ করে ইলিশ মাছ ধরবে, ছোট হোক বড় হোক। তারপরে সেই মাছ চলে আসবে এই ঘাটে, তারপর এই ঘাট থেকে চলে যাবে আড়তে। তো সেটা করতে করতে এখনও সপ্তাহখানেক বা 10 দিন সময় লাগবে। তো তার আগে এখন পুকুর হোক বা খাল হোক বিল হোক, সেই সমস্ত মিষ্টি জলে কী ধরনের মাছ এই আড়তে আসছে, সেই সমস্ত মাছের কেমন দাম টাম যাচ্ছে, সেটাই এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই সঙ্গে থেকো। আর এই যে নদী দেখতে পাচ্ছ, এই নদীর নাম হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী। আর নদীর ওপরে যে ব্রিজ দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে নামখানা ব্রিজ বা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আর এই যে ভেসেল ঘাট, এই ঘাট থেকে, এই নামখানা থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। আমার ডান দিকে যে লঞ্চ দেখতে পাচ্ছ, এই লঞ্চ ছেড়ে যাবে এখান থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। তো এখান থেকে গঙ্গাসাগরের যাওয়াটা খুব চাপ, কেননা অনেক পর পর এখান থেকে লঞ্চ ছেড়ে যায়। নর্মালি গঙ্গাসাগর যেতে গেলে কাকদ্বীপ থেকে গেলে সুবিধে হয়, তার কারণ হচ্ছে ওখানে যে ভেসেল ঘাট আছে, সেই ভেসেল ঘাটে 10-15 মিনিট পর পর ভেসেল ছেড়ে যায়। ওপারে যে কচুবেড়িয়া বা কচুখালি যে ঘাট, কচুবেড়িয়া বা কচুখালি, এই জায়গা আমার মনে পড়ছে না। তো এই মুহূর্তে এই নামখানা যে ভেসেল ঘাট, সেই ভেসেল ঘাটের পরিস্থিতি এই মুহূর্তে ঠিক এমনই। আমার সামনে লঞ্চ দাঁড়িয়ে আছে, এখানে বেশ কিছু প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। আর আমার এদিকে যদি দেখতে পাও বা দেখো, এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে আর ট্রলি আর ট্রলারের ছেয়ে আছে। এই যে বন্দর, সুন্দরবন অঞ্চলের সবথেকে বড় একটি মৎস্য বন্দর এই নামখানা মৎস্য বন্দর আমার পেছনে, যার ভিডিও এর আগের পর্বে তোমরা দেখেছো বা আমি দেখিয়েছি তোমাদেরকে।
আর এই যে সামনে ট্রলার ছেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, সমুদ্রের উদ্দেশ্যে বেরিয়েছে, আর নৌকোতে বা ট্রলিতে পুজো দিচ্ছে, কাঁসি বাজাচ্ছে, আর সবাই গঙ্গা দেবী বা চণ্ডী দেবী সামনে যে ঠোঁট বলা হয়, এই যে এগিয়ে আছে যে মাথা, সেই মাথাটাকে এনারা ঠোঁট বলে থাকেন, আর ওইটাকে আর কি চণ্ডী দেবী হিসেবে পুজো করে থাকেন। তো সেই চণ্ডী দেবীর উদ্দেশ্যে ওনারা পুজো টুজো দিয়ে একেবারে এখান থেকে বেরিয়ে যাচ্ছে, লাইন দিয়ে এখন যাচ্ছে। ও সামনে একটা, এই একটা, পেছনে আরও একটা। তো দেখতে বেশ অসাধারণ লাগছে কিন্তু, ওয়াও। সকাল থেকে এই দাবাদহের মধ্যে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। এরকমই নদীর ওপরে আর যে ভেসেল ঘাট, সেই ঘাটের মধ্যে ছিলাম এতক্ষণ। তো এই যে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, মানে ইলশে গুড়ি বৃষ্টি বলে না, তেমন বৃষ্টি আর কি। তো বেশ ভালো লাগছে কিন্তু, মজা লাগছে এখন এই বৃষ্টি দেখে। আর এতক্ষণ ধরে যে গরম ছিল, রোদের যে তেজ ছিল, মানে পুরো দাবাদহের মতো আর কি, গা হাত পা জ্বলে যাচ্ছিলো, এতটা গরম ছিল। তো হঠাৎ করে এমন বৃষ্টি হওয়াতে কেমন, এই বৃষ্টি হলে ভালো না খারাপ, আপনাদের কেমন লাগে বৃষ্টি হলে?
বৃষ্টি সবসময় ভালো লাগে না, 5 মিনিট হলেও ঠিক আছে।
সবসময়।
তাহলে ঘন্টার পর ঘন্টা হতে থাকবে, তারপরে এই বৃষ্টিতে ভিজে কাজ কত কষ্ট,
আচ্ছা এখন, আচ্ছা আচ্ছা, তখন কষ্ট হয় না? না এই যে গরমের মধ্যে হঠাৎ করে আসছে, এটা বেশ ভালো লাগছে।
তো এতে তো সবারই আরাম লাগে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের বৃষ্টি হলে ভালো লাগলেও এনাদের মতো মানুষদের কিন্তু অনেক কষ্ট যদি সারাক্ষণ বৃষ্টি হতে থাকে। ওনারা সারাক্ষণ ওই জলে ভিজতে ভিজতে জাল টানাটানি করা খুব চাপের আর কি।
দেখা যাবে নাকি?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যাবে তো।
কোথায় যাচ্ছেন এখন?
এই ওই লোকটা
এই নৌকো আপনার? এই জল টল নিয়ে কোথায় যাচ্ছেন? কি করবেন?
জল নাই, জল নাই, খাওয়া হবে।
খাবার ড্রাম নেই? তা ড্রাম তোলেননি?
জল শেষ হয়েছে, আজকে বাড়া হয়েছে না,
ও আজকে বানাবেন, আর বেরোবেন কবে?
কালকে আজ জল লোড হবে এখানে।
কালকে বেরোবেন। জল ফল লোড করেননি? আচ্ছা, আজকে জল লোড হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মাছের যে আড়ত সেটা শুরু হয় 3:30 থেকে, এখন বাজে 1:30। আমাকে এখনও 2 ঘন্টা ওয়েট করতে হবে এই namkhana ঘাটের আশেপাশে বা অন্য কোথাও। আর এখন আমার খিদে পেয়েছে, তো এদিকে একটা হোটেল আছে, ইভেন এদিকেও একটা হোটেল আছে। তো জানি না কোন হোটেলে খাবো, কিছু খেতে হবে, ভাত খেতে হবে। তো আগে এদিকের হোটেলটা দেখে আসি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর পেছনে যাব, গিয়ে দেখব। যদি ওখানে ভালো বুঝি তাহলে ওখানেই তো খেতে বসে পড়বো, নাহলে পেছনে চলে আসবো। আমার উপরে ফ্লাইওভার, নদীর ওপরে যে ব্রিজ আর কি, সেই ব্রিজ ওপরে, আর ঠিক বাঁদিকেই হোটেল, খাবার হোটেল আমার সামনে, বনশ্রী হিন্দু হোটেল। আর এটি একটি ঘাট, এটি ফেরিঘাট, এখান থেকে ফেরি নৌকো এপার থেকে ওপারে পারাপার করে থাকে। আমি যখন এর আগে একবার এসেছিলাম, অ্যাকচুয়ালি এর আগে অনেকবার এসেছিলাম, তো তখন এই হোটেলে একবার খেয়েছিলাম আর এই ফেরিঘাটের অবস্থাও দেখেছিলাম। এটাই হচ্ছে এখানকার হোটেল। ভাত হবে কিন্তু হোটেলে ঢোকার সাথে সাথেই এখানে দেখো বৃষ্টি আরম্ভ হচ্ছে, হয়ে গেছে আর কি। ঝিরিঝিরি না, বেশ জোরে জোরে পড়ছে। সামনে নদী, বিভিন্ন ট্রলার ট্রলি এদিক ওদিক যাওয়া আসা করছে। ওখানে বিভিন্ন মানুষজন ফেরির জন্য ওয়েট করছেন। আমার এদিকে বেশ কিছু গাড়ি, টোটো, বেশ কিছু ফলের দোকান দেখতে পাচ্ছি। আর মেনলি বাইরে যে জন্য এলাম, দোকানের পরিবেশ খুব একটা খারাপ লাগলো না, ভালোই মোটামুটি। কারণ ওদিকে যে হোটেলে আমি খেয়েছিলাম সেটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, তো সেই তুলনায় কি এটা একটু বেটার, তাই এখানেই বসে পড়লাম। এখানে দেখতে পাচ্ছ ভাত দিয়েছে, সাথে বেগুন আলুর তরকারি আছে, এখানে আলু ভাজা আছে, এখানে ডাল আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, পাঁপড় দিয়েছে, মাছ আছে, মাংস আছে। তো এটাই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। খেয়ে দিয়ে এই ঘাটে চলে এসেছি। আমার পেছনে যে ঘাট, এপারে ঘাটের নাম হচ্ছে নারায়ণপুর ঘাট, আর ওপারে ঘাটের নাম হচ্ছে namkhana ghat. আর ওপরে ফ্লাইওভার বা নামখানা ব্রিজ, নিচে হাতানিয়া দোয়ানিয়া নদী, আর সেই নদীতে এরকমই একটা বাংলাদেশি লঞ্চ বা ভটভটি বা নৌকো চলে যাচ্ছে, জাহাজ আর কি। আর মেন যে ফেরিঘাট সেটা হচ্ছে আমার পাশেই, এটাই হচ্ছে মেন ফেরিঘাট। আর আমি জানতাম এপারেরটা হচ্ছে নামখানা ফেরিঘাট, তো ওই পাশের এই কাকু বললেন এপারে নারায়ণপুর আর ওপারে হচ্ছে নামখানা ফেরিঘাট। অ্যাকচুয়ালি মেন যে নামখানা সেটা হচ্ছে ডাক হচ্ছে ওপারে, নদীর ওপারে, আর এপারে যেহেতু ওপারে নামখানা তাই স্টেশন ফেশনের নাম নামখানা, বাট এই জায়গার নাম হচ্ছে নারায়ণপুর। এটা আমার জানা ছিল না, এনাদের থেকে জানলাম, ধন্যবাদ। রোডের পাশে এক কাকুকে দেখছি, এখানে শসা বিক্রি করছেন, এখানে পাকা আম বিক্রি করছেন। এই কেজি কত করে এই শসা?
40 টাকা,
40 টাকা কেজি। তো দুটো 10 টাকা হলো,
250 গ্রাম হয়েছে।
কম হলো না বেশি হলো সেটা জিজ্ঞেস করছি। ঠিকই আছে, যাই হোক দু পিস নিয়েছি 10 টাকা, তা আমার মনে হচ্ছে কম হয়েছে, যাই হোক। আর এই আম কত করে?
আম 2.5 কিলো 100,
2.5 কেজি 100 টাকা।
আর 40 টাকা কিলো।
এই কি আম এটা?
এটা লক্ষণভোগ।
লক্ষণ ভোগ। এই আমের নাম বলছে লক্ষণ ভোগ। আমের সাইজগুলো দেখো বেশ বড় বড় সাইজ আর কি। লক্ষণ ভোগ, এটা তো নাম শুনিনি, ল্যাংড়া লুড়ার নাম শুনেছি, লক্ষণ ভোগ নাম শুনিনি।
হ্যাঁ, লক্ষণভোগ আছে,
আর প্যাকেট লাগবে আমার হাতে দিয়ে দিন।
হিমসাগর আছে, এটা লক্ষণভোগ।
আচ্ছা আচ্ছা, এই শশা কোথাকার, মানে বাইরের থেকে আনা নাকি আপনাদের লোকাল?
নামখানা, নামখানা ওটা লোকাল।
আমি মাছের আড়তে চলে এসেছি। এই মাছের আড়তের নাম হচ্ছে সিদ্দিকিয়া অকশান মার্কেট। এখন 3টে বাজে, আড়ত খুলেছে দেখতে পাচ্ছি, বাট সেইভাবে কোনো আড়তে কোনো মাছ দেখতে পাচ্ছি না। এই হচ্ছে এই মার্কেটের পরিস্থিতি বা এই আড়তের পরিস্থিতি, সব ফাঁকা। এদিকে মাছের আড়ত ফাঁকা, এদিকে ফাঁকা। এখন মাছ নেই কেন?
এখন মাছ গড় সিজন।
সিজন ট্রলার বেরোবে।
না এমনি মিষ্টি মাছের, এই মিষ্টি জলে
মিষ্টি, হ্যাঁ, টুকটাক 3:30 থেকে মার্কেট শুরু হবে।
টুকটাক অল্প, খুব বেশি না। আর সমুদ্রে মানে নোনা মাছ আরও 2-4 দিন এক সপ্তাহ পরে আসবে। ও আচ্ছা আচ্ছা। যেহেতু ট্রলার এতদিন বসেছিল ঘাটে, বিভিন্ন ঘাটে, সরকারিভাবে নিষেধাজ্ঞা ছিল সমুদ্রে যাওয়াতে, তার জন্য এখন কোনো সমুদ্রের মাছ বা নদীর মাছ এই মার্কেটে বা আড়তে দেখতে পাচ্ছি না। সব আড়ত একই শুকনো, খটখট করছে শুকনো, এদিকে ইভেন সামনে। অ্যাকচুয়ালি এরকম যে হবে সেটা আমি জানতাম। তারপরে আমি এসেছিলাম যে মিষ্টি জলের বিভিন্ন মাছ এখানে আসে অল্প বিস্তর, সেগুলো কী কী ধরনের মাছ এখানে আসছে সেটা তোমাদেরকে দেখাবো বলে এসেছিলাম। তো যাই হোক, সেটাও হলো না। পাশে এখানে একটা বরফ কল দেখতে পাচ্ছি, এর আগের পর্বে তোমরা দেখেছিলে, পেছনে একটা বড় সড়ো বরফ কল। আর এখানে একটা বেশ বড় না ছোট জানি না, বাট কোনো একটা বরফ কল, যে ছোটো হোক আর বড়ই হোক, ঠান্ডা ঠান্ডা বরফ এই ভেতর থেকে বের করছে দেখতে পাচ্ছি।
বাংলাদেশি না তো?
হ্যাঁ, বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি এখানে আসে নাকি?
বাংলাদেশি না তো? বাংলাদেশি হবে,
মানে বাংলাদেশি এখানে আসে নাকি?
ভিডিও করা বারণ আছে, ভিডিও করা বারণ আছে,
হ্যাঁ, ভেতরে ঢোকা যাবে না?
ভিডিও করা বারণ আছে।
আরে আমি বাংলাদেশি কোথার থেকে মনে হচ্ছে তোমাদের? হ্যাঁ, আমি বাংলাদেশি কোথার থেকে মনে হলো?
উঠে আসুন।
যাওয়া যাবে না?
হ্যাঁ, ও নিশ্চয়ই যাবে, আসুন, উঠে আসুন।
জুতো পরে নাকি খুলে?
হ্যাঁ, জুতো পরে।
তো এইখানে সিঁড়ি ফিড়ি নেই কোথাও?
না, সিঁড়ি নেই, এমনি উঠে আসতে হবে। সাইডে পা দিয়ে উঠে আসুন।
দেখি না।
না না, ভিডিও করা বারণ।
আরে আমি বাংলাদেশি তোমার কোন অ্যাঙ্গেল থেকে মনে হলো?
না না না, ভিডিও করা বারণ, তুমি অফ করুন, তুমি অফ করুন, ভিডিও করা বারণ আছে।
একটু একটু দেখি না কিভাবে হয়। মালিকের সাথে কথা বললে কীভাবে কথা বলতে হবে, কীভাবে কথা বলতে হবে সেটা বলুন, আমি কথা বলছি।
মালিক নেই এখানে, মালিক কলকাতায় থাকে,
মালিকের সাথে কীভাবে কথা বলতে হবে, কোথায়
ম্যানেজার আছে ওই ধারে, অন্য কলে আছে। ভিডিও করা বারণ আছে। তুমি হাত ধরে কি তুলে নিচ্ছ?
আরে বলছে একটু দেখবে, আবার কি আছে?
এখনই নাকি? কি আবার কি আছে?
দেখবে বলছে, তাহলে
না দেখবে না, ভিডিও করছে এমনি দেখলে আলাদা, ভিডিও করছে দেখতে না।
ভিডিও করছে বুঝতে পেরেছি। আসলে ওনার বক্তব্য অন্যরকম কেন আমি বুঝতে পেরেছি, মানে ভিডিও করলে আমার কামাই হবে, ওনার কিছু হবে না। একটা জিনিস ওনাকে পরে বলবেন, অন্যের যদি খারাপ চাও নিজের কখনো ভালো হবে না, ওটা ওনাকে বলে দেবেন। হ্যাঁ, যাও, এই ধরনের লোকজন এখনও আছে, মানে লোকের খারাপ, মানে ভালো তো চাইবে না, খারাপ চাওয়ার মতো লোকজন এখনও কিন্তু লোকজন এখানে আছে। যাই হোক, এই বাজারে কোনো মাছ নেই, আর বেশি দেরি করলে আমার ট্রেন চলে যাবে, আর এই ট্রেন চলে গেলে তারপরে আরও 2 ঘন্টা পরে ট্রেন। তো বেকার মাছ যখন নেই 2 ঘন্টা ওয়েট করে লাভ নেই, এই ট্রেনটাকে আমাকে ধরতে হবে। আর ভিডিওটি আমি এখানে শেষ করছি, ছোটো একটা ভিডিও তোমাদেরকে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।